বন্ধুরা, এই আগস্ট মাসে দাঁড়িয়ে এই বর্ষাকালের সময় যদি সামান্য কিছু পরিচর্যা এবং মেনটেনেন্স আমরা যদি গোলাপ ফুল গাছে করতে শুরু করি, তাহলে কিন্তু আমার মতনও তোমাদের গোলাপ ফুল গাছ এই বর্ষাকালের সময় কিন্তু এইভাবে প্রচুর পরিমাণে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেসে কিন্তু ভর্তি হতে শুরু করবে। আমরা সকলে জানি গোলাপ ফুল গাছ যদি নতুন নতুন ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট না করে তাহলে কিন্তু সেই গাছে কখনোই আমরা ফুলের দেখা পাবো না। কারণ একমাত্র এই গাছের নতুন নতুন এই যে ব্রাঞ্চেসগুলো দেখতে পাচ্ছ, এই ব্রাঞ্চেসগুলোর মধ্যেই কিন্তু এই গাছ ফুল আনে। তাই আমাদের কাছে খুব জরুরি এই গাছের দুই ধরনের স্টেমকে নিয়ে আসার। এক হচ্ছে এই যে ডালের মধ্যে তোমরা যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমাদের এরিয়াল স্টেম, এবং তার সঙ্গে আমাদের ওই যে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু আমাদের গ্রাফটিং পোর্শন, ওই জায়গা থেকে যে সমস্ত শুটসগুলো বেরোবে সেগুলো কিন্তু বেজাল শুট। এবং এই দু ধরনের ডাল যদি আমাদের গোলাপ ফুল গাছে যদি আমরা দেখতে না পাই তাহলে কিন্তু গোলাপ ফুল গাছে আমরা সারা বছর কখনোই কিন্তু ফুলে দেখা পাবো না। বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করে নিই এবং জেনে নিই যে আমাদের গোলাপ ফুলের গাছের গ্রোথকে এই আগস্ট মাসে ঠিক করার জন্য কোন ধরনের পরিচর্যা এবং কোন ধরনের খাবারগুলো আমরা এই সময় প্রয়োগ করব, এবং যে খাবারগুলো প্রয়োগ করার মাধ্যমে আমরা গাছে কিন্তু প্রত্যেকটা সময় এরকম নতুন নতুন ডালের মধ্যে প্রচুর পরিমাণে কুড়ি দেখতে সক্ষম হব। তাই সকলকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কোনো স্কিপ করবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening য়ে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে বর্ষাকালের সময় যেমন ভালো তেমনই খারাপ। বর্ষাকালের সময় কিন্তু আমাদের টবকে নর্মালি ফেলে রাখলে কিন্তু প্রচুর পরিমাণে যেমন শ্যাওলা জন্মায়, তার সঙ্গে কিন্তু এরকম প্রচুর পরিমাণে আগাছা জন্মায়। তো সর্বপ্রথমে আমরা কি করব, মাটিটাকে কিন্তু সামান্য পরিমাণে একটু খুঁচিয়ে নেব। এই খুঁচিয়ে নিলে হবে কি, আমাদের মাটিটা কিন্তু একটু ঝুরঝুরে হয়ে যাবে। তার সঙ্গে এই যে দেখতে পাচ্ছ এই যে আগাছাগুলো, এই আগাছাগুলো কিন্তু সম্পূর্ণ পরিমাণে উঠে আসবে। এবার আমরা কি করব, এইভাবে মাটিটাকে ঝুরঝুরে করে নেওয়ার পর দেখো আমরা যদি শুধুমাত্র এইভাবে আস্তে আস্তে করে টান দিই তাহলে কিন্তু সমস্ত আগাছাগুলো উঠে আসবে। তো এই আগাছাগুলো সর্বপ্রথম আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে এবং টবের মাটিটাকে এই যে নোংরা পাতাগুলো পড়ে আছে, আমাদের এই যে ডেস্ট্রয়েড পাতাগুলো পড়ে আছে, এই পাতাগুলো এবং আগাছাগুলো সম্পূর্ণ পরিমাণে কিন্তু আমাদেরকে তুলে ফেলতে হবে। এবার এই বর্ষাকালে আমাদের দ্বিতীয় যে সমস্যাটা হয় সেটা দেখতে পাবে তোমরা, নতুন ব্রাঞ্চ তো ডেভেলপমেন্ট হবে। যেমন দেখতে পাচ্ছ গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নতুন ব্রাঞ্চেস এসেছে, কিন্তু তার সঙ্গে হয় কি, এই দেখতে পাচ্ছ পুরনো ব্রাঞ্চেসগুলো, দেখো পুরনো ব্রাঞ্চেসগুলো কিন্তু আমাদের শুকিয়ে গেছে। এটা কিন্তু আমাদের ডাইব্যাকের প্রবলেম, এটা কিন্তু একটা ফাঙ্গাল ইনফেকশন। তাই আমাদেরকে কি করতে হবে, সর্বপ্রথমে যতগুলো ডাল এইভাবে শুকিয়ে গেছে প্রত্যেকটা ডালকে কিন্তু আমাদেরকে গোড়া থেকে এইভাবে কাট করে দিতে হবে এবং আমাদেরকে সঙ্গে সঙ্গে এই ডালগুলোকে একটু প্রুনিং করে নিতে হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রাথমিক দুটো কাজ এখন করে নিলাম। প্রথম কি, আমরা টবটাকে পরিষ্কার করে নিলাম, এবং দ্বিতীয় কি, আমাদের এই গাছে যে নতুন নতুন ডেভেলপমেন্ট পাতাগুলো হচ্ছে, এই যে এরিয়াল ব্রাঞ্চগুলো বেরোচ্ছে, এই এরিয়াল ব্রাঞ্চের সঙ্গে হয় কি, আমাদের যে পুরনো ব্রাঞ্চগুলো থাকে, এই যে পুরনো ব্রাঞ্চগুলো থাকে সেই পুরনো ব্রাঞ্চগুলো কিন্তু এইভাবে শুকিয়ে যায়। তো এগুলোকে আমাদেরকে প্রুন করে নিতে হবে যাতে এই ডাইব্যাকের প্রবলেমটা পুরো গাছে ছড়িয়ে না পড়ে এবং আমাদের যে এই এরিয়াল শুটসগুলো বেরোচ্ছে এগুলো যাতে নষ্ট না হয়ে যায়। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এই সময় দাঁড়িয়ে আমরা গোলাপ গাছকে কোন ধরনের খাবার প্রয়োগ করব।
আমরা এই সময় যে খাবারগুলো প্রয়োগ করব সেটা আমাদের মূলত দু ধরনের কাজ করবে। একটা কি, একটা এই যে এরিয়াল শুটসগুলো বেরোচ্ছে, এই যে আমাদের একটা ডাল থেকে আরেকটা ডাল বেরোয়, আরেকটা ডাল থেকে আরেকটা ডাল বেরোয়, যেখানে মাল্টিপল ডাল বেরোনোর জন্য আমাদের গাছ কিন্তু একটা বুশি তৈরি হয়। এই যে ডালগুলো বেরোচ্ছে ওপরের থেকে, এগুলো কিন্তু এরিয়াল শুট। এবং আমাদের হয় কি, এই যে গ্র্যাফটিং পোর্শনটা আছে, এই যে দেখতে পাচ্ছ গ্র্যাফটেড পোর্শনটা, এইখান থেকে যে রুটসগুলো বেরোবে এগুলো হচ্ছে বেজাল শুটস। এই জায়গা থেকে যে রুটসগুলো বেরোবে এগুলো কিন্তু বেজাল শুটস এবং এগুলো কিন্তু মোটা মোটা হয়। যেমন দেখতেই পাচ্ছ এখান থেকে এই ডালটা বেরিয়েছে, এটা কতটা মোটা হয়েছে। তো এখান থেকে মেনলি যে সমস্ত ডালগুলো বেরোয় সেগুলো কিন্তু অনেকগুলো ফ্লাওয়ার বুস্ট করে এবং অনেকগুলো মাল্টিপল ব্রাঞ্চেস বুস্ট করে, যাতে অনেকগুলো ফ্লাওয়ার ধরে। কিন্তু যখন সেই গাছের মধ্যে এইভাবে অসংখ্য পরিমাণে যখন এখানে এরিয়াল শুটস আসতে শুরু করবে, এই এরিয়াল শুটস কিন্তু মাল্টিপল ফ্লাওয়ার কিন্তু ডেভেলপমেন্ট করে না। এগুলোতে শুধুমাত্র একটা ডালের মধ্যে কিন্তু তোমরা এইভাবে একটা ফুলই দেখতে পাবে। তো এইভাবে আমাদের প্রচুর পরিমাণে এরিয়াল শুট নিয়ে আসার জন্য গ্রাফটিং পোর্শন থেকে আমাদের বেজাল শুট বের করার জন্য এই সময় যে খাবারটা আমরা প্রয়োগ করব সেটা হচ্ছে মূলত হচ্ছে ফসফরাস এবং নাইট্রোজেনযুক্ত খাবার। কারণ ফসফরাস কি করবে, আমাদের শেকড়ের বৃদ্ধি করবে এবং শেকড়ের গ্রোথ যত ভালো হবে এই সময় বর্ষাকালে তত ভালো কিন্তু ভেজাল শুটই বলো এবং এইভাবে এরিয়াল শুটই বলো, প্রত্যেকটা শুটে কিন্তু আমাদের গাছ কিন্তু ভরতে শুরু করবে। এবং দ্বিতীয় কি খাবার প্রয়োগ করব আমরা, দ্বিতীয় যে খাবারটা প্রয়োগ করব সেটা হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন আমাদের যে কাজটা করবে সেটা হচ্ছে গাছকে সবুজ রাখতে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ক্লোরোফিলের সংখ্যা বৃদ্ধি করাতে, যার জন্য কিন্তু গাছ আমাদের সবসময় থাকবে সবুজ এবং সতেজ। এখন যে খাবারটা আমরা প্রয়োগ করব সেটা মূলত আমাদের এই টবের মাটির মধ্যে কিন্তু ফসফরাসের ঘাটতিকে পূরণ করবে। সেটা কি? সেটা হচ্ছে আমাদের এই ডিএপি। এই ডিএপি কিন্তু প্রচুর পরিমাণে এর মধ্যে কিন্তু ফসফরাস রয়েছে। তো আমরা বেশি না, আমরা এরকম যদি বড় পাত্র থাকে, যেমন আমরা এটা পনেরো ইঞ্চির পাত্রের মধ্যে বসানো আছে, তো এই পনেরো ইঞ্চির পাত্রের জন্য তোমরা কি করতে পারো, প্রায় তোমার এরকম আট থেকে দশটা বা বারোটা দানা তোমরা কিন্তু ডিএপির কিন্তু এরকম টবের ধার বরাবর, কখনোই শেকড়ের আশেপাশে দেবে না, এইভাবে টবের ধার বরাবর তোমরা কি করবে, মোটামুটি মান্থলি একবার বা কুড়ি থেকে পঁচিশ দিনে একবার প্রয়োগ করবে। এবং যাদের কাছে ছোট পাত্র আছে তারা কি করবে, মোটামুটি চার থেকে পাঁচটা দানা বা ছটা দানা সেই একই রেশিওতে মান্থলি একবার হোক বা কুড়ি থেকে পঁচিশ দিনে একবার হোক এরকম পাত্রের মাটির মধ্যে দিয়ে দিলে পরে হবে কি যে এই ফসফরাসের ঘাটতি আমাদের শেকড়ের মধ্যে মিটবে এবং যার জন্য কিন্তু আমাদের শেকড়ের অতিরিক্ত বৃদ্ধি হলে পরে কিন্তু আমরা গাছের মধ্যে বেজাল শুটি বলো বা এরিয়াল শুট বলো, প্রত্যেকটা ডাল কিন্তু দেখতে পাবো। এবার এই পাত্রের মধ্যে দ্বিতীয় যে খাবারটা আমরা প্রয়োগ করব সেটা মূলত কি করবে, আমাদের নাইট্রোজেনের ঘাটতিকে মেটাবে। তো নাইট্রোজেনের ঘাটতিকে মেটানোর জন্য আমরা কি প্রয়োগ করতে পারি, আমরা এরকম ব্যবহৃত চা পাতা, মানে যে চা পাতাকে অলরেডি ব্যবহার করা হয়ে গেছে সেই শুকনো চা পাতাকে আমরা এখানে কিন্তু ব্যবহার করতে পারি নাইট্রোজেনের ঘাটতি মেটানোর জন্য। তো দেখতে পাচ্ছ আমার পনেরো ইঞ্চি পাত্রের জন্য আমি কি করেছি, এরকম ছোট কাঁচের বাটির হাফ বাটি নিয়ে নিয়েছি। তো এরকম হাফ বাটি নিয়ে তোমরা কি করতে পারো, এই টবের মাটির মধ্যে পনেরো থেকে কুড়ি দিনে একবার করে দিয়ে দিতে পারো। যদি দেখো কোথাও অত্যাধিক পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে সেখানে তোমরা এই খাবারটাকে অ্যাভয়েড করবে, কারণ জৈব খাবার যদি আমরা বর্ষাকালে অত্যাধিক পরিমাণে প্রয়োগ করি তাহলে কিন্তু গাছে ফাঙ্গাস লাগার চান্সেস থাকে। যদি একটু ড্রাই ওয়েদার থাকে, যখন সূর্য উঠছে তখনই তোমরা এই খাবারটাকে কিন্তু প্রয়োগ করবে। তো এখানে বেসিক্যালি আমরা শেকড়ের গ্রোথের জন্য গাছে বেজাল শুট এবং এরিয়াল শুট আনার জন্য নাইট্রোজেন এবং ফসফরাসকে কিন্তু প্রয়োগ করে দিলাম। কিন্তু এখানেই কিন্তু আমাদের কাজের শেষ নয়। এই বর্ষাকালে দাঁড়িয়ে কিন্তু শুধু যে গাছের মধ্যে আমরা খাবার প্রয়োগ করব তা নয়, আমাদের তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছের মাটিকে কিন্তু প্রোটেক্ট করতে হবে। কি করে প্রোটেক্ট করতে হবে? বিশেষত গোলাপ গাছের যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে fungus problem. Ninety nine percent এই বর্ষাকালে শুধুমাত্র গাছে কিন্তু ফাঙ্গাস প্রবলেম লাগে আমাদের এই বেসিক্যালি গোলাপ ফুলের গাছের মধ্যে। তো আমরা কি করতে পারি, যে কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড, এই যে খাবারগুলো আমরা দিলাম, এই খাবারের সঙ্গে সঙ্গে যদি যে কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড আমরা যদি সামান্য পরিমাণে, এই যে দেখতে পাচ্ছ টব, এই টবের মাটির মধ্যে যদি এইভাবে সামান্য পরিমাণে আমরা ফাঙ্গিসাইড ছড়িয়ে দিতে পারি, তাহলে হবে কি, আমাদের কিন্তু কোনো ধরনের ছত্রাকের আক্রমণ কিন্তু এই টবের মাটির মধ্যে হবে না। সেখানে যদি আমরা বর্ষাকালে একটু জৈব খাবারও প্রয়োগ করি যাতে ফাঙ্গাস লাগার চান্সেস থাকে, সেই ফাঙ্গাস লাগার চান্সেসটা কিন্তু দূর হয়ে যাবে। তো তোমরা কি করবে বেসিক্যালি এই বর্ষাকালে তোমরা কি করবে যে সামান্য পরিমাণে কিন্তু এইভাবে একটু ফাঙ্গিসাইড কিন্তু যখনই খাবার প্রয়োগ করবে তখন কিন্তু টবের মাটির মধ্যে দিয়ে দেবে। বন্ধুরা, আমরা কিন্তু গাছের মাটিতে কিন্তু খাবারও প্রয়োগ করলাম, আমরা কিন্তু মাটিকে ফাঙ্গাস মুক্তও করলাম। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা বর্ষাকালে সেটা হচ্ছে যে যাদের ড্রেনেজ সিস্টেম ঠিক নেই তারা অবশ্যই ড্রেনেজ সিস্টেম ঠিক করবে, এবং যাদের ড্রেনেজ সিস্টেম ঠিক নেই তারা কিন্তু গাছকে কিন্তু একটা শেডের মধ্যে রাখবে। না হলে হবে কি, এই যে প্রত্যেকটা ডাল তোমরা দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটা ডাল কিন্তু গলতে শুরু করবে এবং ছত্রাকের আক্রমণে কিন্তু নষ্ট হতে শুরু করবে। এবং তার সঙ্গেই যখন দেখতে পাচ্ছ যে কোথাও বৃষ্টি হচ্ছে না, অত্যাধিক রোদ হচ্ছে, সেই অত্যাধিক রোদের মধ্যেও কিন্তু তোমরা আমাদের এই গোলাপ ফুলের গাছকে রাখার চেষ্টা করবে না। তাহলে হবে কি, গাছের পাতা কিন্তু সানবার্ন হবে। যেমন দেখতেই পাচ্ছ, এই দেখো গাছের পাতা পুড়ে পুড়ে যাওয়া। দুপুরের অত্যাধিক রোদ থেকে কিন্তু বাঁচানোর জন্য এই গাছের পাতাগুলোকে তোমরা কি করবে, শেডের মধ্যে গাছকে রাখবে বা গ্রিন নেটের নিচে গাছকে রাখবে। এই কয়েকটি পরিচর্যা যদি আমরা এই সময় করতে পারি তাহলে তোমাদের বাগানে যে কোনো গোলাপ ফুলের গাছ থাকুক, প্রত্যেকটা গাছের মধ্যে তোমরা যেমন এরকম ভরপুর পরিমাণে এই বর্ষাকালে দাঁড়িয়ে গাছকে দ্রুত হারে বৃদ্ধি করাতে পারবে, তেমনই গাছে কিন্তু এরকম প্রচুর পরিমাণে তোমরা এরিয়াল শুট বলো বা বেজাল শুট কিন্তু নিয়ে আসতে পারবে। এবং তার সঙ্গে হবে কি, আমাদের গাছের গ্রোথ কিন্তু ঠিক হবে। আমার জাস্ট কিন্তু এই গাছটা কোনো ধরনের পরিচর্যা রাখি না, সামান্য নর্মালভাবে ছাদের এক প্রান্তে থাকে, তাতেই কিন্তু দেখতে পাচ্ছ যে আমার গাছে অলরেডি কিন্তু ব্রাঞ্চেস আসতে শুরু করেছে। তো আমি এখন যে পরিচর্যাটা করে দিলাম সেটার মাধ্যমে কিন্তু এই যে ডালগুলো আছে এগুলো কিন্তু আরও দ্রুত হারে বৃদ্ধি পেতে শুরু করবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।